টাকা, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন আরেকটি ডিজাইন, আরেকটা ডিজাইন একটু দেখেন, এগুলো কিন্তু মিস করবেন না কেউ, সবাই লাইভটা শেয়ার করবেন। আমি সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এটা হচ্ছে বডিটা এবং এটার প্যান্টটা একটু দেখাও। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, মানে একটা ড্রেস, একটা ড্রেসের সাথে সেম, এটা বডিটার লম্বা হবে পঞ্চাশ ইঞ্চি, বডিটার লম্বা পঞ্চাশ ইঞ্চি লম্বা বডিটার, এবং সেম হচ্ছে আপনার সেলোয়ারটাও সেম লম্বা, আপনার পঞ্চাশ ইঞ্চির মতোই লম্বা হবে বা আটচল্লিশ ইঞ্চি লম্বা হবে আপনার সেলোয়ারটার। মানে এত পরিমাণে কাপড় দিয়ে, এত সুন্দর ফেব্রিক্স দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত টাকায়?
চারশো পঞ্চাশ টাকা,
অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই সুন্দর ড্রেস এতটা কম প্রাইজে, এতটা কম প্রাইজে আপনারা কোথাও পাবেন না। এগুলো full discount, super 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 discount ভাই, সুপার ডিসকাউন্ট। এরকম ডিসকাউন্ট, এরকম ড্রেস চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ।
বাইরে
সো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিন এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন। এবং এগুলো যারা যারা নিয়েছেন, মানে এগুলো তো আমরা কালকে আপনার হচ্ছে এগুলো আমরা হচ্ছে কালকে ভিডিও দিয়েছি এবং কালকে আমরা অনেক প্রোডাক্ট পাঠিয়েছি। তো আজকে অনেকে পেয়ে যাওয়ার কথা, সো যারা পেয়েছেন, যদি কেউ হাতে পেয়ে থাকেন তাহলে একটু জানাবেন আসলে প্রোডাক্টটা কেমন ছিল, কেমন ছিল ভাই। এগুলো কি যে ডিসকাউন্ট এবং কি যে সুন্দর কালেকশন, বলার বাহিরে, বলার বাহিরে। দেখেন, হ্যালো, হ্যাঁ আমি লাইভ শেষ করে ফোন দিচ্ছি। দেখেন এই যে কালারটা একটু দেখেন, ও সেই কিন্তু এটা, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয় আমরা দ্রুত নিয়ে নিব। মাত্র চারশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটি প্যাটেল, যা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। Pathan Bazar main page, Pathan Bazar Chattogram page, Pathan Bazar Chattogram branch, Pathan Bazar main branch, আমার মিরপুর এবং উত্তরাতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন আপু? এই যে দেখেন, ও সেইটা তো অনেক সুন্দর কালার, খুব উজ্জ্বল একটি কালার। মানে এরকম ড্রেস, এরকম কালার ডিজাইন দিয়ে চিন্তার বাহিরে, এগুলো এগুলো হচ্ছে চিন্তার বাহিরে ভাই, চিন্তার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ সুন্দর, অসাধারণ কালেকশন। যে কালেকশনগুলো শুধুমাত্র আপনাদের জন্য থাকবে আমাদের কাছে অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে। অনলাইনে দেওয়া যাবে অবশ্যই, বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, জাস্ট কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট, স্ক্রিনশটের মাধ্যমে আপনি নিয়ে নেবেন আমাদের অনলাইনে।
একটা স্ক্রিনশট।
অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন এই সুন্দর ভি ভিআইপি কালেকশন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার একটি ড্রেস, যেটা যেটা হচ্ছে পুরো বাংলাদেশ ভাইরাল একটি কালেকশন, যেটা বডি প্লাস ওড়না কাজ করা। কালারটা একটু দেখেন, ম্যাচিংটা একটু দেখেন, এবং ফেব্রিকটা pure cotton, hundred percent digital print, hundred percent quality full একটি ফেব্রিক্স। সো এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন, অনলি সেভেন ফিফটি টাকা।
সাত সাতশো পঞ্চাশ টাকা
অনলি কত টাকা? সাতশত পঞ্চাশ টাকা। এবং দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার একটি সেমি স্টিচ কালেকশন দেখাবো। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিচ্ছি আমরা, পাঁচশো পঞ্চাশ টাকা এটা অফার প্রাইস দিচ্ছি।
অফার প্রাইস
এই সুন্দর কালারটি, এই সুন্দর ড্রেসটি, ও মাই গড, জাস্ট একটু দেখেন কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে?
নিয়ে নেবেন।
ও মাই গড, দেখেন এই যে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরো বেশি সুন্দর। এবং এটার ফেব্রিক্সটা ভাই, এটার ফেব্রিক্সটা জাস্ট অসাধারণ, জাস্ট কি জাস্ট অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসাধারণ।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যার দরকার স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। ময়মনসিংহ শোরুমে এগুলো বানানো হয়নি, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইন। জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে পাঠিয়ে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।